ওরে হাসি, ছোট বলেছি বলে হাসি। বলো। সো গাইজ এবার কিন্তু চলে এসেছি, আর এবার কিন্তু রিঅ্যাকশনটা হবে জাস্ট গিয়েই, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, চলো চলো।
দাঁড়াও, আমরা এই সাইড থেকে নেমে যাচ্ছি।
যাও।
ওই কাকা, সে ইয়ে 500 টাকা দিলাম তো সে ব্যাগ দাও তাহলে। 500 টাকা দিলাম, সে ব্যাগ দিবা তো? টাকা ফেরত দিবা তো নাকি?
কিসের টাকা?
কেন 500 টাকা দিলাম যে?
কখন দিয়েছি 500 টাকা?
এ মা, যাওয়ার সময় দিয়ে গেলাম। কি বলে?
তুই দিসনি?
টাকা দিয়ে গেলাম তো সেটা ব্যাগ দেবে তো?
দিয়ে গেল না 500 টাকা?
টাকা দিইনি, ব্যাগও দিইনি, কিছু টাকা দিইনি, ব্যাগও দিইনি, কিছুই দিইনি।
300 বললেন যে 300 লাগবে, 500 দিয়ে গেলাম, 200
তুই বললে যে 500 টাকা লোড দিয়ে গেলাম আমি।
সেটাই তো বলছি আমি।
দিয়েছে কাকা, মনে নেই হয়তো, দেখো।
কার মনে নেই?
মনে নেই হয়তো, দেখো।
সেটা বলো।
আমি মনে হয় ছিল এখানে একজন ছিল, তার কাছে দিয়েছি। এখানে আরেকজন ছিল, এখানে ছিল আরেকজন, তার কাছে দিয়েছি। তোমাদের কেউ মনে নেই।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
তার কাছে দিয়েছি।
কার কাছে দিয়েছো?
ও দিয়েছে, ও
বলতে হবে তো কার কাছে দিয়েছো?
नहीं।
এখানে তোমাদের কেউ না, আরেকজন ছিল।
টাকাটা ফেরত দিলে তো হয়ে গেল।
এই টাকা ফেরত
200 টাকা হবে, সেটা ফেরত দেন, চলে যায়।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
সরিয়ে আমাদের টাকাটা দাও।
টাকাটা তো আমি কিছু দিলাম ওনাকে না।
টাকাটা আগে ফেলো, মাখো তেল,
মাখো তেল ফেলো করি, ঠিক আছে।
500 টাকা তো আমরা দিয়ে গেলাম, দিয়ে গেছি।
মিথ্যে কথা আমি কেন বলতে যাবো আপনাকে? এ মা, এই সমস্ত কি ধরনের কথা?
আমাদের দেওয়া হয়ে গেছে টাকা।
আচ্ছা, থামলে গাল ভেঙে যাবে, থামলে গাল ভেঙে যাবে।
মারেন যদি পারেন মারেন, কিন্তু আমার টাকাটা তো দেবেন নাকি?
টাকা কিসের?
পাবো আমি? 200 টাকা পাবো।
তুমি টাকা দাওনি?
500 টাকা দিয়ে গেছি আমি এখান থেকে।
ওই ফোট, ওই ফোট,
এখান থেকে।
কার কাছে দিয়েছিস?
কার কাছে দিয়েছো সেটা বলো আগে তুমি।
আরে গায়ে হাত কেন দিচ্ছ? গায়ে কিসের জন্য হাত দিচ্ছ?
টাকা না দিয়ে টাকা দিয়েছি।
আরে এখানে ছিল আরেকজন ছিল, তাকে দিয়েছি।
মুখ চিনে রাখতে হবে না? কার কাছে 500 টাকা দিয়েছো? 500 টাকা
এই এনাদের কাছে কেউ দিয়েছিলাম, আমার মনে নেই ঠিক কাকে দিয়েছি।
এখন নাটক করছে হয়তো। হ্যাঁ,
তোমরা মিথ্যে কথা বলছো।
আমরা কিসের জন্য মিথ্যে কথা বলবো? টাকা দিয়ে গেছে।
চিটিং বাজ।
ওই তো, ওই যে, এই ও কাকা, তোমার কাছে দিয়েছিলাম না? আমার ঠিক একটা খেয়াল নেই।
আমার কাছে?
হ্যাঁ।
আমার কাছে টাকা কখন দেবে?
দেখো।
এ মা, সবাই এখন অভিনয় করছে দেখো। এ মা, সবাই এখন অভিনয় করছে দেখো।
করতে দুই এক থাপড়া দিয়ে দে, চলে যাবে। থাপড়া দিয়ে দে, চলে যাবে।
মনে হচ্ছে
দিলে
মাথা এমনি খারাপ, কার কাছে দিয়েছো না তো ঠিক রাখতো।
পাগল কোথাকার,
2:30 বাজে, আমার বাড়ি যেতে হবে, 3টের সময় আমার বাড়ি যেতে হবে। টাকাটা দেন চলে যায়।
কোথাকারে পাগল চলে গেছে।
টাকা আরো দিয়ে যা, তারপর
টাকা দিয়ে গেলাম,
500 টাকা কম ব্যাপার না, ঠিক আছে?
কিন্তু যা, নইলে মারধর খেয়েছিস কিন্তু, জেলে ঢুকাই দেবো সব।
এসে অত সব পাগলের পাল্লায় পড়েছি। এ কি পাগল এরা?
টাকাটা ব্যাগ দিন, আমি চলে যাই।
তুমি মিথ্যে কথা বলছো, টাকাটা দিয়ে তারপরে এখান থেকে যাবে।
এই দেখো ফালতু বকো না, ফালতু বকো না, টাকাটা দাও। ফালতু বকো না, টাকা দাও। ফালতু বকো না, টাকা দাও।
টাকাটা দাও চলে যায়।
ফালতু বকার সময় নেই।
দাদু লেখা আছে ওই ডায়েরিতে মনে হয়।
ফালতু কথা বলো না, টাকাটা আগে দাও।
হ্যাঁ তুমি
মিথ্যে কথা বলাটা অভ্যাসটা কে
না গায়ে হাত দিচ্ছেন কেন? মেয়ে মানুষ
তুমি গায়ে হাত কেন দিলে?
দিয়েছে তোমাকে? তুমি মিথ্যে কথা
তুমি
বড় হয় তো গায়ে হাত।
বলছো কেন?
কিসের জন্য অভিনয় করছো এখন?
টাকাটা ভালো,
নাটক, যাত্রাপালা, এখন যাত্রাপালা শুরু করেছো তোমরা?
দাদু টাকাটা দিয়ে দাও।
হ্যাঁ
কার কাছে দিয়েছো তোমরা টাকা?
তুমি টাকাটা দাও।
কার কাছে দিয়েছো?
আরে এখানে দিয়েছে, সব নাটক করছে।
দিয়েছো তো মনে নেই, তখন টাকাটা ফেরত দিয়ে দিলে।
আমি দিয়েছি বললাম তো।
সব চিটিং বাজ।
ওই কাকার কাছে দিয়েছে, ওই কাকার কাছে,
না না,
তোমার কাছে দেওয়া হয়েছে।
ওই কাকাই জানে, ওই কাকাই জানে।
ওই কাকা কথা বলছে।
ওই দেখো
টাকাটা দাও, আমরা এখান থেকে চলে যাও।
কিসের টাকা? কিসের টাকা? আমরা আরো টাকা পাবো, সেটা দাও।
আমরা আরো টাকা পাই,
বেশি বকবক করছে, কাকার কাছেই আছে,
ফালতু কথা একটু বলবো না তুমি।
আমরা তো রোজ নৌকাতে উঠি।
তোমার কাছেই আছে।
তুমি ফালতু কথা একটু বলবো না, ফালতু কথা একটু বলবো না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি ফালতু কথা বলি।
হ্যাঁ,
তোমরা তো ভীষণ ভালো কথা বলো, তাহলে এরকম করছো কেন?
ঠিক আছে 500 দিয়েছিলাম,
চুলির মুঠো ধরে না ঘুরিয়ে দেবো এখানে।
হ্যাঁ আমিও পারি, আমিও পারি, ঠিক আছে?
হ্যাঁ, তুমি
বক বক করতে এসছে এখানে।
শোনেন শোনেন 500 টাকা,
যদি মেয়ে ছেলে না হতে না,
হ্যাঁ
শোনেন দাদা
তোমাকে কাঁধে করে নিয়ে উল্টে ফেলে দিতাম।
তুমিও যে বিটা ছেলে না হতো না, এখান থেকে একদম।
হ্যাঁ
500 টাকা দিয়েছি, 200 টাকা দেবেন না বলে দিলেই হতো, চলে যাচ্ছি।
হ্যাঁ
ঠিক আছে থাক, চলে গেল।
তুমি টাকা দাওনি, কাজটা ঠিক করলে না কিন্তু।
যদি কারোর মেয়ের মেরে খেয়ে সুখী হতে পারো তাহলে সুখী হও, যাও।
হ্যাঁ তুমি যাও যাও।
হ্যাঁ তুমি কিসের তোমার জায়গা এখানে আমি চলে যাবো
হ্যাঁ তুমি যাও যাও,
আবার খেয়ে আমরা আবার নৌকাতে উঠবো, চলো টাকাটা
তাই নাকি?
তুমি যাও।
শোধ করবো।
তোমার জায়গা এটা, আমি এখান থেকে চলবো, আমি এখানে সারাদিন বসে থাকবো, তোমার কি?
আমার জায়গা, হ্যাঁ আমার রেস্টি করা।
হ্যাঁ তোমার নামে রেজিস্ট্রি করা এখানে।
তুমি যাও যাও যাও।
আরে শোনো
ভীষণ বকে এই মানুষটা।
তুমি মেয়ে ছেলে না হলে না তোমার চুলের মুঠোটা ধরে ঘোরাতাম।
দাদু, টাকা যদি না দাও আর একবার নৌকায় ঘোরাও।
হ্যাঁ আমিও সত্যি কথা, এটা যদি বয়স্ক মানুষ না হতো না।
এই যে কেবলই নৌকায়, আমার নৌকায় চাপলে সে টাকাটা কে দেবে?
নৌকা কথাটা বুঝবেন,
আরে দিয়েছে তো।
দেয়া হয়ে গেছে তো,
দিয়েছি তো
না দেয়া হয়নি।
এই আবার আমাদের কাছে টাকা যাচ্ছে,
দিয়েছো না দিয়েছো
হ্যাঁ তুমি কাকে দিয়েছো সেটা তুমি বলো।
আমরা আরো 300 টাকা পাবো।
কাকে দিয়েছো না দিয়েছো?
এখানে ওই যে ওনাকেই দিয়েছি মনে হয়।
আমি
যাই হোক
ওনার কথা
নৌকা চালিয়েছি, টাকাটা আমাকে দেবে।
যাকেই দিয়েছি আপনাদের কাছে দিয়েছি, আপনারা জানেন।
হ্যাঁ এই তোমরা কোথা থেকে এসেছো গো?
দিয়ে গেলাম তো, দিয়েই তো নৌকাতে উঠলাম।
টিংবয় বাস ট্রামে পয়সা দাও, তোমরা বাস ট্রামে পয়সা দাও না এই এমনি ভাবে কথা বলো?
ওরে বাবা চিটিং ভাই, তুমি যদি সত্যি, হ্যাঁ তোমাদের মতন লোকজন না, তোমাদের মতন
তোমাদের মতো লোকজন।
হ্যাঁ চিটিংবাজ, যাও,
লোকজন না আমরা, হ্যাঁ
500 টাকা দিয়ে গেছি আমরা এখানে, 500।
ছোট মনের না আমরা, ঠিক আছে?
টাকাটা আমাকে আগে দাও, রাস্তা হাঁটো।
আমরা হাঁটতে পারবো না, এখানেই থাকবো। তুমি কি করে নেবো সেটা দেখে নিচ্ছি।
টাকা না দিলে আমি কিন্তু তোমাকে ছাড়বো না।
কি করা করে নাও, কি করবা?
কি করবো মানে? এখনই ধরে এখানে রেখে দেবো বেঁধে।
সত্যি কথা, বয়স্ক মানুষ না হলে না ওরকম চ্যাংড়া ম্যাংড়া হলে একদম এমন একটা ঠাস করে চড় মারতাম।
হ্যাঁ
দিয়েছে গিয়েছে টাকা দাও।
200 টাকা আমরা দিয়ে দিলাম।
ঠিক আছে চলো। কি বলে দিই, চিটিংবাজি করে এখন এখানে চুপ করে বসে রয়েছে সব। তোমরা যে এত চিটিংবাজি আমি জানতাম না।
এই টাকা নেই, তোমরা ঘুরতে আসো কেন গো?
ওরে বাবা রে, টাকা নিয়ে ঘুরতে আসো কেন?
হ্যাঁ
তুমি বলছি তুমি আমাকে চেনো না?
হ্যাঁ ভালো চিনি।
তা ভালো জানো দাদা,
তোমাকে চিনি, ওদেরকে তো চিনি না।
হ্যাঁ।
তো ওদেরকে চেনো না, এবার আমার সাথে রয়েছে তাহলে নিশ্চয়ই বুঝতে হবে। আমি যেহেতু ভিডিও বানাই, তাহলে ওই যে ক্যামেরা রয়েছে ওই দিকটায়, তাহলে তোমরা বুঝতে হবে যে আমি ভিডিও বানাচ্ছি।
ওই দেখবা তো, ওই দেখো
তোমরা এবার ভাইরাল হয়ে গেলে, ভাইরাল।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
Sorry sorry.
Sorry আমরা বলা দরকার, আমরা যে উল্টো পাল্টা বলেছি, আমি সরি। তো গাইজ কিন্তু মানে কাকা দাদু যারা ছিল,
টাকা টাকা আমরা দিয়ে দিচ্ছি এখনই, কোনো ব্যাপার না।
তো যারা ছিল সবাই অবাক হয়ে গেছে। আমাকে চেনে বাট দাদাকে চেনে না, মানে এখানে অতটা তো আসে না, তো ওই জন্য কিন্তু শকড হয়ে গেছে। তো যাই হোক।